আগেও কিছু বোধ পরীক্ষণ আলোচনা করেছি, আবারও আজকে একটা ছোট্ট অনুচ্ছেদ আলোচনা করছি। তোমরা শুনবে এবং শুনে শুনে আমি যে প্রশ্নগুলো বলবো তার উত্তর লেখার চেষ্টা করবে। তাহলে পাঠ করি। ভালুকপংয়ের পরে গাড়ি ছুটল আবার পাহাড়ি রাস্তায়। পাশ দিয়ে একটা নদীও ছুটছে মনে হচ্ছে। রাত্রি এখন তেমন অন্ধকার নেই, চাঁদ উঠেছে। চাঁদের আলোয় কি পাহাড়, কি সমুদ্র, কি তেপান্তরের পাট, এসব যে খুবই মায়াময় তা সকলেই জানি। কিন্তু এই পথটুকু যে কত দূর অবিশ্বাস্য সৌন্দর্য মেখে নিয়েছিল পাহাড়ি চাঁদের আলোতে, আমি বোঝাতে পারবো না। পাহাড়ি চাঁদের একটা আলাদা জাদু আছে। তার সঙ্গে যদি একদিকে থাকে ঘোরানো পেঁচানো রাস্তা, দ্রুত ধাবমান রাত্রির ট্রাক আর ঘুম ঘুম কিন্তু একাগ্র চোখ, আর অন্যদিকে পাল্লা দিয়ে দৌড়োয় অচেনা বন আর অচেনা ঝর্ণা নদীর ঝাঁক, সবটা মিলিয়ে যেন একটা অলৌকিক দৃশ্য। চাঁদের সে কি লুকোচুরি, কি ছুটোছুটি, একবার পাহাড়ের চূড়োয়, একবার গাছের ফাঁকে, একবার নদীর কোলে, একবার রাস্তার বাঁকে, আকাশের ফাঁকে। যা তা কাণ্ড। ড্রাইভার ভাগ্যিস আমি নই, তাই ট্রাক চলছিল নিজের মনে। ড্রাইভারের নাম মানচন্দ। এবার প্রশ্নগুলো। গাড়ি কখন পাহাড়ি রাস্তায় ছুটল? পরেরটা, এই রাস্তার পাশ দিয়ে কি ছুটছে? তারপরেরটা, চাঁদের আলোয় কোন কোন স্থান মায়াময় লাগে? শেষ প্রশ্ন, এই রাস্তায় গাড়ির ড্রাইভারের নাম কি? তোমরা তাহলে এগুলো খাতায় লিখে অনুশীলন করো। ধন্যবাদ সবাইকে।